তারুণ্যের উদ্যোগে গোলকাপ ফুটবল ফাইনাল টুর্নামেন্ট দুই হাজার ছাব্বিশ অনুষ্ঠিত। গজারিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে উক্ত ফাইনাল টুর্নামেন্ট অংশগ্রহণকারী দল কারারচর ফুটবল একাদশ বনাম পাঁচবাগ ফুটবল একাদশ। উক্ত গোল্ড কাপ ফুটবল ফাইনাল টুর্নামেন্টের প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মোহাম্মদ আমিনুল ইসলাম ভুইয়া, সাবেক সিনিয়র সহসভাপতি, পলাশ থানা ছাত্রদল। উক্ত খেলার সভাপতিত্ব করেন মোহাম্মদ সবুজ মৈশান, সদস্য, পলাশ উপজেলা বিএনপি। উক্ত খেলার উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন গাজী হুমায়ুন কবির, যুগ্ম সাধারণ সম্পাদক, গজারিয়া ইউনিয়ন যুবদল। উক্ত খেলার সহসভাপতি হিসাবে উপস্থিত ছিলেন মাসুদ রানা, গজারিয়া ইউনিয়ন ছাত্রদল। বিশেষ মেহমান হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ কবির হোসেন, সভাপতি, ইউনিয়ন গজারিয়া স্বেচ্ছাসেবক দল। আরও উপস্থিত ছিলেন বিশেষ অতিথি ও আমন্ত্রিত অতিথিবৃন্দ। এ সময় প্রধান অতিথি বক্তব্যে বলেন, খেলাধুলায় তারুণ্য যেই উচ্ছ্বাস তরুণ সমাজকে মাদক থেকে দূরে রাখে ও খেলাকে পেশা হিসাবে গ্রহণ করার ক্ষেত্রে তারেক রহমানের যে বিশেষ একত্রিশ দফার দাবির মধ্যে একটি দফা ক্রীড়া সংস্থাকে নিয়ে যেই বিশেষ উদ্যোগ নিয়েছেন এবং সকল ক্ষেত্রে খেলাধুলাকে পলাশের মাটি ও মানুষের নেতা ডক্টর আব্দুল মঈন খানের সর্বক্ষেত্রে অংশগ্রহণ, সকল ক্ষেত্রে ভূমিকা থাকবে এবং পাশে থাকার অঙ্গীকার করেছেন মোহাম্মদ আমিনুল ইসলাম ভুইয়া।
আপনারা দেখছেন Narsingdi Kotha ten.
উক্ত খেলায় বিজয়ী কারারচর সেভেন স্টার ফুটবল একাদশ। উক্ত বিজয়ী দলকে ফ্রিজ এবং উক্ত খেলার রানার্স আপ দলকে ট্রফি উপহার তুলে দেন সকল অতিথিবৃন্দ। উক্ত খেলাটি আয়োজনে ছিল লিটন, আকরাম, ফাহিম, টিপু, আলামিন সহ তরুণ।